ডিবি কার্যালয় সেম ছিল আসলে, চোখ বাঁধা, আমি বুঝতেছি না কে কোন জায়গা দিয়া লাঠি দিয়ে পেটাচ্ছে, লাথি দিচ্ছে। আবার আমি ভাবছি ক্লান্ত, আমাকে বসতে হচ্ছে, বসো এখানে, চোখ তো বাঁধা। তো বসতে গেলাম চেয়ার, সেটাতে আবার ইলেকট্রিক সেটিং ছিল, মানে এই অবস্থা। তারপরে আবার ভাবলাম যে এগুলো শেষ, তো আমি ভাবছি চলে যেতে হবে। এর মধ্যে আবার বলছে না না, এটা তো একটা টিম গেছে, আরো এক টিম আছে, তারা তো এসে আবার গামছায় ইয়া করে কিসে কি ঝুলাইছে আমি তো জানি না, ঝুলাই পা থেকে ইয়া করা পর্যন্ত। তো আমি কি মোস্ট ওয়ান্টেড টেরর ছিলাম? আমি কোনো ধরনের কি বলবেন, আমি কি, আমি সন্ত্রাসী, আমি খুব পাওয়ারফুল ব্যক্তি, আমি দেশের প্রধানমন্ত্রী, বিরোধী দল কিছুই ছিলাম না। সম্ভবত চব্বিশে জুলাই কিন্তু আমি প্রিজন ব্যান্ড থেকে বলেছিলাম যে ইন ডিবি কার্যালয় I was treated like a football, because বিশেষ করে যারা ছাত্রলীগ ব্যাকগ্রাউন্ডেড অফিসার, তাদের যে কি ক্ষোভ আমার প্রতি ছিল। কারণ কথা হয়তো জিজ্ঞাসাবাদ যে একজন একজন বলতে স্যার ও তো প্রধানমন্ত্রীকে সম্মান বলে না, মাননীয় প্রধানমন্ত্রী বলে না, শেখ হাসিনা বলে, বঙ্গবন্ধুকে সম্মান দেয় না, ও শেখ মুজিবুর রহমান বলে, এরকম ভাবে। আর ও ও এই আমলে বিপি হয়েছে, কিন্তু ও সবচেয়ে বেশি সরকার বিরোধী, মির্জা ফখরুলের চেয়েও বড় নেতা। মানে এই সমস্ত কথাবার্তা বলে কার্যত তো যখন জিজ্ঞাসাবাদের যে কয়টা ফেস ছিল, চোখ তো বন্ধই ছিল। কিন্তু আমি তারপর কিন্তু ভয় পাইনি, যা ঘটছে আমি কিন্তু বাইরে বলছি, অ্যাটলিস্ট মানুষ জানুক this is happening. এবং দুই দফায় আমাকে দশ দিন রিমান্ডের পরে, এমনকি এই দ্বিতীয় দফার রিমান্ডে আমি তখন এই বিচারককে বলছিলাম, আমার এই টি শার্টটা খুলে দেখাইছিলাম যে আমার গায়ে তো এমনিতেও কালো রক্ত জমে আছে, কালো মানুষ হয়তো চিনা দেন, আপনি প্রয়োজনে দেখেন। তো এই অবস্থায় রিমান্ড দিলে তো আমি মারা যাবো। রিমান্ড আপনি অন্তত কনসিডার করেন, কয়েকদিন আগে ট্রিটমেন্টের আমাকে পারমিশন দেন, দেন তারপরে রিমান্ডে নেন। তারা তো করেনি। আমি কিন্তু তখন ওনাকে ওই আদালতেই বলছিলাম যে শেখ হাসিনার পতন টুডে আর টুমোরো হবে এবং এই ফ্যাসিবাদের দোসর হিসেবে আপনাদেরকে একসময় কাঠগড়ায় দাঁড় করাবে, যেটার জন্য আমাকে ডিবি কার্যালয় আরো চর্চার মাত্রা একটু বাড়াই দিয়েছিল যে সে বিচারককে হুমকি দেয়। এবং দ্বিতীয় দফায় তো পয়লা আগস্ট আমি আসলে কিছুটা কিংবা আমি কখনো ওইভাবে জেলে যাই নাই, এবং জেলে ওইখানে আমার সাথে আরেকটা মানসিক টর্চার করা হয়েছে, রাখা হয়েছে নিচতলায়, খাবার ময়লা পানি টানি পরে এগুলোর গন্ধ, মশা। আমি ব্যক্তিগতভাবে বিশ্ববিদ্যালয়ে আমার যারা রুমমেট ছিল তারা বলতে পারবে, যেহেতু ইংরেজিতে পড়েছিলাম, ইংরেজি ছাত্রদের টিউশনের একটা ডিমান্ড আছে, আমি টিউশনি করতাম, তো কাজে ফ্যামিলির মধ্যে চাপ দেওয়া লাগতো না, একটু চলাফেরায় একটু মানে একটু নিজের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, একটা সাবান শ্যাম্পু, মানে হলের ছাত্রদের যেটা ব্যাচেলর ছেলেগুলো এটা মেনটেন করে, বাট আমি সেটা মেনটেন করতাম। এবং এখন মাঝে মাঝে ভাবি এই চুলে জেল দিতাম, শ্যাম্পু করতাম, এখন চুল যাইতেছে ওইটা, মানে ইয়ং বয়সে অনেকের তো কত ধরনের শখ থাকে। এবং আমি ওই সময় দেখবেন মানে অনেকে বলে যে আমার ওই সময় আমি একটু কাপড় চোপড় রেখে যাই, এটা আমার একটু ভালো লাগা ছিল। আজকে একজন বলতেছিল কালারফুল পাঞ্জাবি পরেন একটু, সিরিয়াস কালো মানুষ আমি একটু আছে একটু কাপড় চোপড় আমার নিজের চয়েসে পরি। তো ওই সময়ও আমরা বিশেষ করে আমার জায়গা থেকে আমি একটু সচেতন থাকার চেষ্টা করতাম, নিজে একটু পরিপাটি থাকার চেষ্টা করতাম, এবং অনেকের সাথে আমি একটু ফ্রেন্ডলি ছিলাম, মিশুক ছিলাম, অনেকের সাথে মিশতাম। তো আমার পাশে ছাত্রলীগের একজন নেতা, কেন্দ্রীয় নেতা, সে ছিল। সে আবার আন্দোলনের কি প্ল্যান, সরকারের কি প্ল্যান, এগুলো মাঝে মাঝে আমাকে বলতো, আমার এলাকার ছিল। তো আপনার এই যে ওই দিন যে হামলাটা হবে ত্রিশে জুন, আমাকে আগের রাতে বলছিল যে তুমি আর রাশেদ কিন্তু টার্গেট। আমি ভেবেছিলাম আসলে ওই সময় মানে নেতৃত্ব পর্যায়ের বিভিন্ন হলের বরিশালের লোকজন, একটা আঞ্চলিকতা বিষয়, আমি অনেককে চিনি, এবং কেন আমার উপরে আক্রমণ করবে? কারণ সত্যিকার অর্থে ওই সময় ছাত্রলীগ ও আন্দোলনের পক্ষে ছিল অনেকে। ছাত্রলীগের ছেলেরা তো সবাই আপনার ফুল টাইম রাজনীতি করবে এইটা না, তারাও ভেবেছে কোটার কারণে তারা চাকরি পায় না। তো আমি ভাবছি এটা অন্তত আমাকে হিট করবে না, because তারা আমাকে ভালোভাবে চেনে। সো বুঝে ওঠার আগেই এই ধরনের একটা বর্বরতা। এবং ডিবি কার্যালয় সেম ছিল আসলে, চোখ বাঁধা, আমি বুঝতেছি না কে কোন জায়গা দিয়া লাঠি দিয়ে পেটাচ্ছে, লাথি দিচ্ছে। আবার আমি ভাবছি ক্লান্ত, আমাকে বসতে হচ্ছে, বসো এখানে, চোখ তো বাঁধা। তো বসতে গেলাম চেয়ার, সেটাতে আবার ইলেকট্রিক সেটিং ছিল, মানে এই অবস্থা। তারপরে আবার ভাবলাম যে এগুলো শেষ, তো আমি ভাবছি চলে যেতে হবে। এর মধ্যে আবার বলছে না না, এটা তো একটা টিম গেছে, আরো এক টিম আছে, তারা তো এসে আবার গামছায় ইয়া করে কিসে কি ঝুলাইছে আমি তো জানি না, ঝুলাই পা থেকে ইয়া করা পর্যন্ত। এবং এইবার যারা গ্রেপ্তার হয়েছে, ইনক্লুডিং জামাতের সেক্রেটারি জেনারেল, আমরা একই ডিবি কার্যালয়ে একই রুমে ছিলাম। বয়স্ক মানুষ, সিনিয়র মানুষ বা অনেক সিনিয়র নেতারা বলে না, কর্মীরা ডিমোটিভেট হবে, আতঙ্কিত আমি দেখেছি। এইবার আগে কি হয়েছে আমি জানি না, তবে তারা সবাই বলেছে আগে রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে এই ধরনের আচরণ করা হতো না, একটু ন্যূনতম সম্মান ছিল। তো এইবার সবাইকে জামাতের সেক্রেটারি জেনারেল আমি দেখছি ওনার এখানে বলছে ফুলা, তার মানে উনি যখন রুমে আসছে, সিনিয়র মানুষ, মুরব্বী মানুষ, উনি তো বলবে না, কিন্তু আমি বুঝতে পারছি তাহলে ওনাকে নিশ্চয়ই আমার সাথে যেটা করেছে চুল টুল মানে বোঝা যাচ্ছে এলোমেলো, তার মানে বুঝছি ওনাকে ও টর্চার করছে। আর bnp র যারা সিনিয়র নেতা ছিল আমার সাথে টুকু ভাই, জাতীয় ফুটবলার আমিনুল ভাই, তারপরে বিশ্বের অসিউদ্দিন নাসিম, ঢাকা বিশ্ব নাসির ছাত্র দলের সাবেক নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, এরকম অনেক জাতীয় নেতারা, সিনিয়র নেতারা আমরা একটা রুমে ছিলাম পার্থ ভাই সহ। সেক্ষেত্রে যাদেরকে নিয়েছে প্রত্যেকেই মোটামুটি টর্চারের শিকার হয়েছে। তো এরপরে দেখেছি যে সিনিয়র নেতারা যখন কোর্টে তুলে আয়রন করা শার্ট টার্ট পাঞ্জাবি পরে তারা যায়, বুঝছি না আমি এটা পরে যাবো না, আমি যেটা হয়েছে আমার সাথে আমি দেখাবো। এখানে আমি টি শার্ট পরি কিন্তু আমি কোর্টে গিয়েছিলাম এবং আমি বলছিলাম যেটা হচ্ছে, এবং অনেকে আমাকে নিষেধ করেছে যে বাবা দরকার নেই, আসো এমনি খাঁচার মধ্যে এই সমস্ত কথা বলে আরো তোমার এই টর্চারের মাত্রাটা বাড়াবা। এবং আমার রুমে যারা ছিল প্রত্যেকে বলতে পারবো, অনেকে বলছে অসীম ভাই একবার টকশোতে বলছে, পার্থ ভাই প্রায় প্রায় বলে, অনেকে তারা দেখেছে যে রিজভী ভাই সহ ছিলাম, আমার সাথে কি করা হয়েছে। তারপরেও কিন্তু পয়লা অগস্ট যখন আমাকে কোর্টে তোলা হয়, আমার কাছে মনে হলো একটু শুনশান নীরবতা।
তো ডিবির কার্যালয়ে যে নিচে হাজতে অনেকের সাথে দেখা হয়, জিজ্ঞেস করি কি অবস্থা ভাই, অনেক পুলিশের সাথে জিজ্ঞেস করি কি অবস্থা ভাই, বলছে ভাই অবস্থা খুব, আমরা বাড়ি যেতে পারি না, এই এক পোশাকে কয়েকদিন ধরে। আমি বলছি, আপনি পুলিশের লোক, আপনি বাসায় যেতে পারেন না। বলছে পুলিশ তো জুলাই পিটাইতেছে, খবর আছে আপনাদের কাছে? মানে তাদের মধ্যে একটা এরকম মানে আতঙ্ক, অজানা আতঙ্ক। এবং ডিবি কার্যালয়ে এটা দেখেছিলাম যে অফিসাররা একজন একজনের সাথে কথা বলতেছিল যে আমরা bnp কে এতদিন ধরে সাইজ করে রাখলাম, আঠাইশ অক্টোবরের সময় পণ্ড করলাম, এখন ক্রেডিট নিচ্ছে ডিজিএফআই, এনএসআই, তারা যা পারে করুক, আমরা কিছু করবো না। তার মানে বুঝতে পারছিলাম প্রশাসনের মধ্যে একটা অন্তর্কলহ শুরু হয়েছে। তখন সমকালের আমাদের পরিচিত যারা আমাদের নিউজ কভার করে সহ আরো দু একজন বলছিল ভাই ওই প্রিজন ভ্যান থেকে নামাইয়া সিঁড়ি দিয়ে হাঁটানোর পথে, এই লিফট থেকে উপরে ওঠানোর পথে যে ভাই কিছু বলেন, আন্দোলন কিন্তু ঝিমাই পড়তেছে। কি বলবো আসলে আমি এত হিসাব নিকাশ না করে আমি বলছি নাইনটি পার্সেন্ট পতন হয়ে গেছে, দশ পার্সেন্ট ধাক্কা দেন। এবং কবি, শিল্পী, সাহিত্যিক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আপনাকে রাস্তায় থাকতে হবে। আমি স্পেসিফিক ভাবে কবি, শিল্পী, সাহিত্যিক এই কথাটা বলেছি, because কোন গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান কালচারাল অ্যাক্টিভিস্টদের পার্টিসিপেশন ছাড়া, কবি, শিল্পী, সাহিত্যিক এই ক্যাটাগরির লোক ছাড়া সাকসেস হয় না। এবং মাঝখানে আমি দেখছিলাম একটা পত্রিকার ওই জেল, এই আপনার কারা আদালতের ওইখানেই পত্রিকা যে আশফাক নিপুণ ভাই বাঁধন, তারা এফডিসিতে ওইখানে প্রোগ্রাম করেছে। সো এই জুলাই গণ অভ্যুত্থানে আজকে যেই আলোচনা হচ্ছে শিরোনামে যে আমার চোখে জুলাই, এখন এক একজনে এক একভাবে বলতে পারে, তবে আমি মনে করি যারা নেতৃত্ব পর্যায়ে আছে তাদের একটা জুলাই সম্পর্কে নির্মোহ এবং নিরপেক্ষ বিশ্লেষণ থাকা দরকার। তাদের আসলে এককেন্দ্রিক ইতিহাস, এটা তাদের জায়গা থেকে আসাটা কিংবা ইতিহাসে বিতর্ক তৈরি করে, বিভ্রান্তি তৈরি করে এমন বক্তব্য দেওয়াটা ঠিক না। সেজন্য এই আলোচনাগুলো ব্যাপক মাত্রায় হওয়া দরকার, কারণ এই জুলাইয়ে যে আরো কত মানুষের কত অজানা গল্প আছে সেটা কেউ জানে না। যেমন আমাদের একজন ছাত্রী বোন বললো যে তাকে বাবা মা তো প্রত্যেকের সন্তানকেই স্বাভাবিক এই পরিস্থিতি দেখলে আতঙ্কিত থাকে, কিন্তু জানতো না, আমরাও জানতাম না তো হাসিনা পতন হবে, কিন্তু পাঁচই আগস্ট এইরকম হবে এটা তো আমরা জানতাম না। যদি জানি, কেউ যদি বলে এর চেয়ে বোগাস বা মিথ্যাচার দুনিয়ার আর কিছু নাই, কারণ এটা একটা ছাত্র আন্দোলন ছিল, এইটা মেটিকুলাসলি ডিজাইন না। যদি আমাদের chief adviser I think consciously or unconsciously বলেছেন, but this was not meticular meticulously design. এটা ছাত্র আন্দোলনের উপরে যখন ক্রমাগত নির্যাতন নিষ্পেষণ হচ্ছে, বর্বরতার সীমা অতিক্রম করে যাচ্ছে, সব মানুষের বিবেককে নাড়া দিয়েছে, যেটা কিছুদিন আগে বাঁধন আপা, মঞ্জুর আল মাতিন ভাই, ওরা বেশ কয়েকজন ইন্টারভিউ দিয়ে বলছেন যে পেশাজীবীদের কানেক্টিভিটি, সেটা আমি মেনে নিতে পারিনি। বাঁধন পরিষ্কারভাবে বলছেন যে রিয়া গোপের মৃত্যু, এটা দেখে আমি আসলে সহ্য করতে পারিনি যে আমার সন্তানের সাথেও তো এটা হতে পারে, কিংবা মাহফুজ ভাইরা তারা যেটা নেমেছে, তাদের বিবেকের দায় থেকে।
সো সবাই তার মনুষ্যত্ব বোধের জায়গা থেকে, বিবেকের তাড়না থেকে শেষ পর্যন্ত এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল এবং সবাই যখন উপলব্ধি করেছে যে এতটা নিষ্ঠুর হতে পারে এই শাসক, এখন যদি একে থামানো না যায় সামনের পরিস্থিতি ভয়ঙ্কর হবে, ওই জায়গা থেকে সবার একটা সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই পরিবর্তিত পটভূমি। ইমরান ভাই বলছে আমার সাথে একটা ছবি থাকার কারণে তার কে ডিজিএফআই, এনএসআই নানা ধরনের ইনভেস্টিগেশন করে এলাকায় খোঁজ নেওয়ার চেষ্টা করছে, jamaat করে না bnp করে। বাঁধন, ওই যে আপনার সিনেমা যেটা বাদনাপুর কথা বলছে, আজমেরি হক বাঁধন, তার সাথে আমেরিকান এম্বাসির ইন্ডিপেন্ডেন্স ডে আমার মনে আছে ক্যাপ, ওরা ক্যাপ দিয়েছিল সবাইকে। সো সেই ক্যাপ দিয়ে আমি আমরা আসার আসার পথে একটা সেলফি নিয়েছিল। ও প্রথমে বলছে অন্য একজন নিচ্ছিল, কারণ আমি নিয়ে এটা আমি পোস্ট করবো। সো সে নিছিল, সেই ছবিটি সে পোস্ট করার ইন্ডিয়ান এম্বাসিতে সে নাকি ফাইভ টাইমস ভিসা রিফিউজ হয়েছে। তো আমি কি মোস্ট ওয়ান্টেড টেরর ছিলাম? আমি কোনো ধরনের কি বলবেন, আমি কি, আমি সন্ত্রাসী, আমি খুব পাওয়ারফুল ব্যক্তি, আমি দেশের প্রধানমন্ত্রী, বিরোধী দল কিছুই ছিলাম না। তো ওয়াই আমার সাথে একটা ছবি কিংবা যে তারা আসছে, কারণ আমরা চিন্তা করছি ওকে ইয়ং ছাত্রদের তাদের একটা এক্সপিরিয়েন্স আছে, পড়াশোনা আছে, ছাত্রদের বহুমুখী প্রতিভা, কেউ লেখে, কেউ গান গায়, কেউ কবিতা আবৃত্তি করে, কেউ বক্তব্য দেয়। সো বিভিন্ন ধরনের একটা প্যানেল থাকলে এনকারেজ হবে শিক্ষার্থীরা, আমরাও দু চার লাইন শিখবো সবার কথা থেকে, সিনিয়র মানে স্কলার বনাম জুনিয়র স্কলার, যারা এইভাবে সবার কাছে সবাই শিখবো, তারা এখানে এসেছে। আগে যেটা সে আসিফদের কথা বলেছিল, সম্ভবত দু হাজার বিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরসি মজুমদারের সিরাজুল ইসলাম লেকচার থিয়েটার হলে আমরা একটা এ ধরনের কম্পিটিশনের আয়োজন করেছিলাম। সো সেই কম্পিটিশন ওই হল, এই হলের কথা রাশেদ ভাই যেমন বললো আমাদের হল দেবে না, তালা মেরে রাখবে, ওইটা ওই একই ক্রাইসিস হচ্ছিল। তারপর আমি বলছি আমি ডাকসুর ভিপি নির্বাচিত ছাত্র প্রতিনিধি, আমরা আমাদের সংগঠন একটা প্রোগ্রাম করবো, হল পাবো, আমরা জোর করেও করবো। তো আমরা অনেকখানি জোর করেই করেছিলাম, যেই কারণে প্রোগ্রাম শেষে আশঙ্কা ছিল যে আমরা সমস্যা নেই, হামলা মামলার সাথে অভ্যস্ত, অতিথিরা যদি আইসা দৌড়ানি খায় পরে তাদেরকে পাওয়া যাবে না। তো যাই হোক, পরে সেটা সেই প্রোগ্রামটা করেছিলাম।